বনের উপরে এই Trail এর ইয়েটা মোটামুটি 700 ফিটের উপরে বললো। সুন্দর, মানে নিচে তো আসলে কাদা, এদিকে হাঁটা যাবে না, আবার নিরাপদও না, বন্যপ্রাণীর ভয় পাবে যারা আছে এখানে, বানর বিভিন্ন প্রাণী যারা আছে ওরা ভয় পাবে, আক্রমণও করতে পারে সাপ বিচ্ছু থাকলে। তো এই জন্য উপরে এই জায়গায় একটু এরকম রুট করে দিছে, সুন্দর করছে এটা জিনিসটা। আসলে আসলে অনেকে বলে যে সুন্দরবনের ভিতরে না গেলে কোনো মজা নাই। আসলে সুন্দরবনের ভিতরে গেলে মজা নাই, মজা তো অ্যাডভেঞ্চার যেখানে আছে সবখানেই মজা আছে, ঠিক আছে। কিন্তু সবাই যদি এরকম ভিতরে বনের ভিতরে যাওয়া শুরু করে তাহলে তো বনের ইয়া নষ্ট হবে। এটা একটা দামি বা বনের একটা অংশকে নিয়ে আসলে সংরক্ষিত এরিয়া করে রাখছে, এটা ঠিক আছে। এখানে আসলে বনের কী ধরনের গাছপালা থাকে বা বনের একটা ধারণা নেওয়া যায়। হ্যাঁ, পুরো বনে মানুষ বিচরণ করলো না, একটা নির্দিষ্ট এলাকায় থাকলো, বাঘ টাগ থাকলো না, ভয়ের কোনো কারণ নেই। সুন্দর একটা পরিবেশ। তবে আসলে এই এলাকাতে শীতকালে সবচেয়ে মনে হয় মজা, গরম অনেক বেশি, প্রচণ্ড রৌদ্র। সামনে একটা খাল, খালের উপরে একটা ব্রিজের মতো করা। এখানে কিছু দর্শনার্থী ছবি টবি তুলতেছে।
তোমরা এনে বলিস।
এলাকাটা সুন্দর করছে, ব্রিজটা একদম পুরা শুভলঙের আরে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের আদল করা। তোমরা এখানে না, এই কেমন কি অবস্থা, কেমন লাগতেছে?
খুবই গরম।
খুবই গরম। গরম ছাড়া আর কি ভালো লাগছে নাকি পরিবেশ?
হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশ অনেক ঠান্ডা, ভালো লাগছে।
হ্যাঁ,
বাতাসটা খুবই খুবই মিষ্টি,
কোথায়
একদিনের জন্য ফটোগ্রাফার হয়ে গেছি আমি।
খুবই প্রশান্তি একদিনে।
একদিনের জন্য ফটোগ্রাফার। তোমার কেমন লাগতেছে এই ইয়েটা?
সুন্দর করছে, আগে থেকে ভালো করছে। আগে তো বাঁশের ছিল, এখন ঢালাই দিছে, মানে টুরিস্টদের জন্য অনেক সেফ হয়েছে জিনিসটা, মানে অনেক বৃদ্ধরাও হাঁটাহাঁটি করতে পারবে ভালো, বাচ্চারাও সেফ আছে।
কি খাওয়া দাওয়া?
আগে তো বাসাটা নড়বড় ছিল, রিস্ক ছিল, পড়ে গেলে ব্যথা ট্যাথা পাওয়ার সম্ভাবনা ছিল। এখন অনেক সুন্দর করছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করবে। আর সুন্দরবন তো <clears throat> আমরা আগের বার আসছি, অনেক সুন্দর ছিল, এখন আরো আরো ভালো লাগতেছে। গ্রিনটা আরো ভালো। কয়েকটা ওয়াচ টাওয়ার দেখলাম, ওয়াচ টাওয়ারের মধ্যে আবার মধুর চাক হয়েছে।
হ্যাঁ, হুম,
তো যদি ওরা একটা উদ্যোগ নেয় যে ওয়াচ টাওয়ারের মধ্যে মধুর চাক থেকে ডিরেক্ট পায়রা মধু রাখে, তাহলে মানুষ আরো অথেন্টিকটা আরো বেশি পাবে। তখন মধুটা আরো আমরা মানে নিতে আর স্বাচ্ছন্দ্য বোধ করবো আর কি। এখন মধু পাইছি আমরা, কিন্তু ওখানে ওরা বলতেছে অথেন্টিক, কিন্তু এখানে হইলে আরো বেশি অথেন্টিক হইতো আর কি জিনিসটা। ওখানে একদম মানে ওয়াচ টাওয়ারের মধ্যে মধু দেখছি, আপনি দেখছেন কিনা জানি না, মানে মধুর পুরো চাক, এত বড় চাক আছে।
দেখছি। হ্যাঁ, বেশ কয়েকটা ওয়াচ টাওয়ার এই মধুর চাক।
হ্যাঁ, মধুর চাক আছে। তো এই মধু তো অথেন্টিক যে সুন্দরবনের, কারণ ওরা আশেপাশে সুন্দরবন ছাড়া কিছু নাই, এখানের ফুল থেকেই ওরা কালেক্ট করে।
হ্যাঁ, না
তো এখানে যদি মধু বিক্রি করার ব্যবস্থা করে, প্ল্যান করে, তাহলে হয়তো অনেক মধু বিক্রি হবে ইনশাল্লাহ। এখান থেকে নিয়ে চলে গেলে তখন আর এটার অথেন্টিকেশন তো থাকে না আর কি।
মানে তোমার কাছে কি মনে হয় যে এটা আর কি করা যায়, এই পরিবেশটা আর কি করলে ভালো হয়?
এখানে সুন্দরবন যেহেতু বন, তো আমার কথা হলো বন নষ্ট না করে যতটুকু ফ্রেন্ডলি করা যায় আর কি, যাতে বনটা থাকে। এবং আমরা আসার সময় রোডে অনেক দেখছি অনেকগুলো গাছ কাটা কাটা, এই জিনিসগুলো যাতে বনের ভিতরে না আসে আর কি, গাছ কাইটা,
হুম, কেটে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার অনেক সময় দেখলাম যে একটা ওই যে সামনে পিছনে দেখলাম একটা পাইপ কাইটে নিয়ে গেছে, মানে
হ্যাঁ এগুলা একটু দেখতে হবে। আর বন যাতে পায় দর্শকরা এসে যাতে
আবার অনেকে এই যে দেখলাম যে ওই লেকের মধ্যে, হ্যাঁ, ওই যে খালের মধ্যে ময়লা ফেলাইতেছে, প্লাস্টিক বোতল।
ময়লা ফেলাচ্ছে, তো বিনের ব্যবস্থা করা, কয়েক জায়গায় সাইনবোর্ড দেওয়া যাতে এখানে ময়লা কেউ না ফালায়, বন যাতে নষ্ট না করে, এগুলা করলে জিনিসটা আরো ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পশু পাখির বিষয়ে এখানে আর কি করা যেতে পারে? যে
পশু পাখি যেটুকু আমরা দেখছি, আমার মতে চিড়িয়াখানা না করে ওপেনলি করলে জিনিসটা আরো বেশি ভালো। যেমন হরিণ কিন্তু হিংস্র না, হরিণ কিন্তু আমাদের কাছে আসতেছে। তো হরিণটা যদি ওখানে ওপেন থাকে, যেখানে আমরা হরিণের কাছে গিয়ে খাওয়াইতে পারতেছি, আমরা কিন্তু বাইরে থেকে খাওয়াইতেছি, বদ্ধ অবস্থায় খাওয়াইতেছি। তো এখানে যদি হরিণ ওপেন থাকে, যেমন বান্দরটা কিন্তু ওপেন ঘুরতেছে আমরা দেখতেছি, ওরা যদি আসে না আপনার খাবার টাবার দেখলে আসে, হরিণটাও যদি এরকম করে তাহলে মানুষ আরো মানে এক্সাইটেড হবে আর কি, যে হরিণ কাছে আসতেছে দেখতেছে।
এখন হরিণ যদি খোলা রাখে, যে পাইপ যেখানে নিয়ে যায় হরিণ তো ধরে মেরে ফেলবে রাতে।
ওইটা তো করবেই, কিন্তু ওইটার জন্য তো ব্যবস্থা করতে হবে। মানে এমন তো না যে ছেড়ে রাখবে, কোনো খেয়াল রাখবে না। ওরা ব্যবস্থা করবে, যখন ট্যুরিস্ট থাকবে তখন ওরা গার্ড দিবে, ট্যুরিস্টদের আশেপাশে রাখবে, এবং দিন শেষে ওরা ওকে পরে ঘরে নিয়ে রেখে দিবে। মানে একদমই যে খেয়াল রাখবে ওটা না, মানে রাখবে, কিন্তু ট্যুরিস্টরা যাতে একটা মানে বনের ফিলটা পায় আর কি অ্যাকচুয়াল। মানে এগুলো তো আমরা দেখি, যেমন এই যে ইট বালি সিমেন্ট শহরেই দেখি। তা আমরা চাচ্ছি যে বনে আসছি, বনের ফিল করতে, যে যেমন পাখি ডাকতেছে, নিরিবিলি শোঁ শোঁ একটা সাউন্ড, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো মানুষকে অনেক টাচ করে আর কি।
এই ইয়েটা ব্রিজটা আসলে তোমার কাছে কেমন লাগছে?
ব্রিজটা সুন্দর লাগছে, কিন্তু ব্রিজে এই যে মানুষ আইসা লেখে, নাম টাম লেখে, এটা ওটা করে, এই জিনিসগুলো তো খারাপ, এই সৌন্দর্য নষ্ট করে ফেলে।
বাজে জিনিসগুলো।
মানে আমাদের তো এটা একটা মানে হ্যাঁ, মানে আমাদের যেই যারা টুরিস্ট, বাইরের টুরিস্টরা, এটা তো আসলে একটা মানে খারাপ ধারণা নিয়ে যায় যে Bangladesh এ।
এটা করা উচিত না, খারাপ ধারণা নিয়ে যায়। যেমন আজকেও আমি একটা ফরেনার দেখছি, ওরা আসছে ছবি টবি তুলবে, তো ওরা তো এগুলো দেখে বলবে যে আমাদের কালচার নষ্ট।
হ্যাঁ, হুম
এই জিনিসগুলো যাতে আমরা না করি, এগুলো যাতে আমরা একটু খেয়াল রাখি, কারণ আমাদেরও দায়িত্ব আছে কিছু, খালি যে সরকার কিছু করবে তা না, আমাদের টুরিস্ট হিসেবে দায়িত্ব আছে। আমরা ময়লা ফেলবো না, আমরা নষ্ট করবো না, আমরা অনিচ্ছা পশু পাখিদের কষ্ট দিব না। আমাদের দায়িত্বগুলোও দেখতে হবে, শুধু সরকারের দায়িত্ব দেখলে হবে না, সব মিলাই জিনিসটা সুন্দর হবে আর কি।
হুম হুম ঠিক। তারপর সাখাওয়াত, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি কি আগে আসছিলে?
না, আজকেই প্রথম।
First time.
প্রথম না? মানে কি মনে হইতেছে যে তোমার যে সুন্দরবনের ভিতরে গেলে ভালো না এখানে ভালো?
না, একটু ভিতরে গেলে একটু নিরাপত্তা থাকবো, ভালো লাগবো।
কিন্তু ভিতরে যে নীরবতা ঠিক আছে, কিন্তু ওখানে নিরাপত্তা থাকবে না।
নীরবতাটা পছন্দ আর কি,
নীরবতা থাকবে ঠিক আছে, কিন্তু নিরাপত্তা তো থাকবে না।
ওইটা তো অবশ্যই, তবে নিরাপত্তাটা অবশ্যই জোরদার করা দরকার আর কি আমার মতে, যাতে
নীরবতা নিয়েই যেতে হবে ইনশাল্লাহ।
এখন
টুরিস্টরা ভয় ফিল না করে আর কি।
না, এখন বিষয়টা হচ্ছে ভিতরে তো সবাই যদি এরকম যাওয়া শুরু করে তাহলে যে বন্য প্রাণীদের যেই মানে তাদের যে রিল্যাক্স বা তাদের যেই স্বকীয়তা, মানে তারা তো একটা সেফ থাকতে চায় বা একটা পরিবেশে থাকতে চায় যেখানে তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না।
নিজস্ব পরিবেশ নষ্ট হয়, তাদের একটা জোন থাকে।
না, ওইটা তো অবশ্যই, মানুষ যতটুকু
ওটা সমস্যা।
দে দে
মানে মোটামুটি গেলে চলবে, কারণ ওদেরও তো একটা ফ্রি একটা স্পেস দরকার যাতে ওরা নির্ভয়ে চলাফেরা করতে পারে।
দে দে।
তো এখানে এত ভিতরে না গেলেও চলবে আমাকে।
তারপর ইমন, তোমার কি অবস্থা? তুমি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমি প্রথম না, আমি প্রথমবার, এই প্রথমবার আসছি।
তুমি কি আগে আসছিলে? প্রথমবার আসছো। মানে গাছপালাগুলো দেখে তোমার কেমন মনে হইতেছে?
খুবই না, খুবই ভালো লাগতেছে।
গাছের নামগুলা বা ধরনগুলা দেখতে পারছো কিনা, যে কোনটা কোন গাছ?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি।
এই গাছগুলো কিন্তু আসলে আমরা কোনোদিন দেখি নাই আমাদের এলাকায়।
না, আমি মূলত টিভিতে দেখছিলাম, এমনিতে মুভিতে না।
না না, এলাকায়, আমাদের এলাকায় তো আমরা কোনো সময় দেখি নাই।
এলাকায় তো নাই, এলাকায় তো নাই, এলাকায় তো অবশ্যই নাই।
হ্যাঁ, বা অবশ্যই নাই। হ্যাঁ, আনকমন, মানে গাছের ধরনগুলো আনকমন।
হ্যাঁ
এই যে সবগুলো নোনা পানি, হ্যাঁ, নোনা পানির মধ্যে এইভাবে গাছ টিকা রয়েছে এবং একদম সবুজ হয়ে আছে, এটা একটা আনকমন লাগতেছে না তোমার কাছে?
হ্যাঁ, খুবই সুন্দর অবশ্যই।
গাছগুলোর নাম বলো।
আমরা অনেক মজা করতেছি।
কেওড়া, বাইন, কাঁকড়া।
আর কি গাছ, কি গাছ? একটা কাঁকড়া গাছ দেখছো নি তুমি?
সুন্দর। সব থেকে, হ্যাঁ, সব থেকে বেশি, সব থেকে বেশি ভালো লাগছে সুন্দরী গাছ।
একটা গাছের নাম কাঁকড়া, সুন্দরী গাছ।
আমাদের দীপু ভাই আরো বেশি পছন্দ করছে।
<laughs>
যেখানেই দেখে সেখানে সুন্দরী সুন্দরী।
দীপু আবার সুন্দরী মেয়ে পছন্দ করে।
দীপু, তোমার তোমার কাছে গাছগুলো কেমন লাগছে?
দীপু ভাইয়ের মতামত, দীপু ভাইয়ের মতামত,
দীপুর একটা ইন্টারভিউ নেওয়া হোক।
দীপুমণি এদিকে আসো,
সুন্দরীটা বলে
তোমার কাছে কেমন লাগছে?
ভাই, আমার কাছে অনেক ভাল লাগছে।
সুন্দরী মেয়েদের মধ্যে সুন্দরী গাছ।
বিশেষ করে সুন্দরী।
বিশেষ করে সুন্দরী গাছ, আরো কয়েকটা গাছ আছে, এগুলো অনেক ভালো লাগে।
মানে সুন্দরী গাছই কেন তোমার কাছে ভালো লাগছে? সুন্দর গাছ ভালো লাগে নাই?
মানে সুন্দরীর নামেই তো সুন্দরবন হয়েছে, এর জন্য আর কি ভাল লাগছে আর কি দেখা।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর গাছ মানে গাছের নাম তো থাকার দরকার ছিল সুন্দর গাছ, যেহেতু সুন্দরবন, তো সুন্দরী বন তো আর বলে নাই।
সুন্দরবন বলে সুন্দরী থেকে রশিটা কাইটা দীর্ঘিটা কাইটা আর কি সুন্দর লইছে।
হ্যাঁ, ও রসিক।
ফিমেল ভার্সন ছিল।
ফিমেল ভার্সনে, মানে গাছ মেল আর বন হইলো পুরুষ।
ফিমেল মেল ভার্সন আছে।
হ্যাঁ, ইয়া গাছ হইলো গিয়া ফিমেল আর বন হইলো গিয়া মেল নাকি?
দুইটার সংমিশ্রণে হয় না, জগৎ সংসারে তো দুইটার সংমিশ্রণে,
সংমিশ্রণে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমরা
তারপর
নারী পুরুষ।
10 মিনিট হয়েছে, তোর ব্যাক করে
আব্দুল্লাহ আহমেদ আরফান, তোমার কেমন লাগছে বলো?
কিছু বলো।
মজা লাগছে অনেক, অনেক মজা লাগছে।
ভালো লাগছে? তুমি কি আর আসতে চাও এখানে?
বাবা thank you দাও।
হ্যাঁ, আর আসতে চাও? তোমার আম্মু তো তোমারে অনেক ইয়া করছে, মানে যে ওরে নিয়ে যাইতেই হবে। হ্যাঁ, তো তোমার কেমন, তোমার আম্মুর প্রতি তোমার কি ইয়া হইছে বলো? যে thank Yuta কার পানা, আমার পানা না তোমার আম্মুর পানা? আম্মুর। আচ্ছা, যাক, আসেন আমরা একটু সামনের দিকে যাই। ব্রিজটা আসলে একটা আনকমন ব্রিজের, এটা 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 মনে হয় এটা প্লাস্টিক টাইপের না?
Plastic plastic plastic.
plastic টাইপের মানে, বা ইয়া কি এটারে বলে উদয়, এটার ইয়াটা কি দিছে? এটা
প্লাইউড।
হুম
প্লাইউড না?
হুম হুম ধরো
তো সুন্দর ফুল টুল আছে।
তো সব থেকে বেশি ভালো লাগতো যদি এদিক দিয়া নৌকা দিয়া,
ভাইয়া, ভাইয়া
হ্যাঁ, টাইমে 5 মিনিট আছে।
এদিক দিয়া নৌকা দিয়া যদি যাইতে পারতাম ভিতরে।
এই আমাদের চলে যেতে হবে টাইমে।
Bangladesh পাঁচ হই
এদিক দিয়া সব থেকে বেশি ভালো হলো যদি এদিক দিয়া যদি নৌকা দিয়া আস্তে করে
মাঝে মাঝে একটু বসার জায়গা রাখছে, কারণ অনেকটুকু দূরত্ব, তো একটু বসে যেন রেস্ট নিতে পারে। এই যে এখানে যে সামনে যে ফলগুলা, এই ফলগুলো আবার বানর খায়। হ্যাঁ, তো আমি আবার একজনকে এটা পারলাম একটা ইয়ে ছোট একটা গাছ থেকে পায়রা বানরকে আবার দিলাম। তো একটা অংশ ওই ফলটা, ফলের গাছটা কই, তো ওইটা বানর আবার খুব সুন্দর মজা করে খাইছে। হ্যাঁ, এই যে এই ফলটা, এটা আবার বানর খুব মজা করে খাইছে।
বাহিরে এদিকে রাস্তা বেরোন
এই যে, এই যে গাছের মধ্যে কি ইয়া করা,
মানে পাখি এগুলো করছে না, পাখি করছে তো এগুলা হোল বাসা করছে।
পাখি দিয়ে একবারে বাসা করছে।
ও,
আমি নেই নেই
এই গাছগুলা কি পাম গাছ না দেশি পাম আসলে?
দেশি পাম্প, আর ইয়ার বাইরের পাম্পগুলো আরো বড় হয়, দেশি পাম্প।
না, পামগুলো বড় হয় আসলে। এগুলো থেকে কিন্তু ইচ্ছা করলে সংগ্রহ করে মানে পাম অয়েল বের করা মনে হয় সম্ভব।
পাম অয়েল বের হয়। এটার পাম অয়েল গুলো প্রসেসটা একটু কষ্টকর, ওটার থেকে ইজিলি বের হয় বড়গুলা থেকে।
কিন্তু ইয়া বানর দেখলাম খুব মজা করে খাইতেছে।
বানর খায়।
বানরকে কয়েকটা দিলাম। হ্যাঁ,
বানর কাছে যেতে চাইলে হাতে খালি বিস্কিট রাখবেন, কলা রাখবেন, দেখবেন বানরের আপনার ডাকতে হবে না, ও এসে থো মেরে আপনার নিয়ে যাবে।
আমি একটা জিনিস খেয়াল করলাম তোমার, ওই যে বানর কি করছে, তোমার ব্যাগ দেখে অ্যাটাক করছে সাদাতরে।
হ্যাঁ, মনে করছে খাবার।
ও মনে করছে ও খাবার নিয়ে আসছে। হ্যাঁ, বিশাল অ্যাটাক করছে।
বিশাল একটা করছে আমার, আমি দৌড়
ও তো সব বাইর করে দিয়ে লাগতেছে, আমার কাছে আইছে সব লেগে যায় এরকম অবস্থা।
এখন তাও একটু কম করে, আগে প্রচুর অ্যাটাক করতো, মানে ওদেরকে কিছু বলতো না আর কি। টুরিস্ট আসলে এই যে অ্যাটাক করতো না, টুরিস্টরা মজা পাইতো জিনিসটা। খাবার টাবার নিত, বিস্কিট পাওয়া যেত,
বানর একটা না, অনেক বানর অ্যাটাক করছে।
হুম।
বিস্কিট দিত, মানুষ এসে বিস্কিট নিয়ে যেত।
বেশি গাছ আমার খিদে লাগলে খামু।
মানুষ তো সরাসরি প্রাণী খুব কম দেখে, বিশেষ করে বন্য প্রাণী তো সরাসরি দেখে।
বয়স
এখন মনে হয় মানে ভাটা তো, এর জন্য পানি উঠে না।
বানর, হরিণ না, জোয়ারে পানি উঠবে।
হ্যাঁ, বা জোয়ারের সময় আবার পানিটা উপরে ওঠে। এটা ওই যে লেক খালটা, ওই পাশ দিয়ে পানি চ্যানেলটা।
চ্যানেল ভিতরে ঢুকছে, সুন্দরবনের ভিতরে যায় চ্যানেল দিয়ে। শিপ প্রাইভেট ভাড়া নিলে এই চ্যানেল দিয়ে বেরোয়, আমরা এদিক দিয়ে বেরোইছিলাম লাস্টে এই করমজল ভিজিট করে পরে বেরিয়ে গেছিলাম।
শিপ প্রাইভেট ভাড়া নিলে না, একদম ভিতরে যায়
ওদিক দিয়ে ঢুকে, হ্যাঁ ঢুইকা একদম ওই হরিণ মারা ইয়ার দিয়ে ঘুইরা হরিণের স্পট মোট দেখে পরে আসে।
ওই রুট দিয়ে। এই গাছ মানে এই ডালগুলো উপরে নিচে কেমনে?
নিচে না, এগুলো পড়ছে এমনি ভেঙে ভেঙে পড়ে পড়ে আটকে রয়েছে এমনি, ঝোঁক না।
ও উপর থেকে ভেঙে ভেঙে পড়ছে।
Fast fast fast, time short.
প্রচুর মানে পাম। হ্যাঁ, আসলে এইভাবে টুকটাক কিছু ফল টল না থাকলে পশু পাখি খাইব কি আসলে?
ফল আছে, কিছু ফল পাওয়া যায়, যেমন আপনার লেবু, পেয়ারা পাওয়া যায়, ভিতরে পেয়ারা থাকে, এরপরে যে মানে টক জাতীয় ফল বেশি পাওয়া যায় না।
কিন্তু ভিতরে এমনি যে পশু পাখি বানরের খাবারের কোনো কিছু দেখলাম না কিন্তু আসলে। বানর কি খায় আসলে? আর লেবু
লেবু, লেবুর গাছ দেখেন না আপনি?
না,
প্রচুর লেবু গাছ আছে,
লেবু গাছ ওইখানে পেয়ারা গাছ টক জাতীয় কোনো গাছ নাকি নাই?
লেবু গাছ আছে
আছে ঝোপের মধ্যে।
ভিতরে।
লেবু গাছ একটা দেখছিলাম ভিতর দিয়ে গেছে, পাশে যায়
এই আসার সময় যে লেবু গাছ দুই না দেয় পানির পাশ দিয়ে।
ওই দিক দিয়ে আছে, কিন্তু এর ভিতরে নাই।
মানে লেবু গাছ তো আসলে ইয়া মানে যেখানে যে নোনা পানি, হ্যাঁ, ওই দিকে তো লেবু গাছ টিকে না। লেবু গাছ একটু মানে ক্ষার জাতীয় গরান।
না না, লোনা পানি বলতে ইয়া টাইপের আর কি, এক গাছের
এই যে এই গাছটা হচ্ছে, এই গাছটা হচ্ছে গরান গাছ।
গরম গাছ।
হ্যাঁ, মানে এই যে ফুল হয়, এই ফুলগুলো থেকে, এই যে দেখো ছোট ছোট ফুল, এই ফুলগুলো থেকে ওই মানে মধু।
এখানে বেশি হলো সুন্দরী গাছ,
হ্যাঁ, সুন্দরী বেশি, আর সুন্দরীর থেকে বেশি হলো আমার মনে হইতেছে ওই যে কেওড়া।
কেওড়া বড় বড়, সুন্দরী এমনি ছোট ছোট।
হুম।
এই যে এটা সুন্দর চিকনটা, এগুলো এই টাইপের গাছ বেশি। সুন্দরীর গোড়াটাই উঠে উঠে চোখা চোখা। মানে সুন্দরবনের সবচেয়ে ডিফারেন্ট জিনিস হলো এই জিনিসটাই, এই যে গোড়াগুলো যে উপরে উঠে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা শ্বাস বলে নাকি কি বলে, শ্বাস শিকড় বা শ্বাস বলে অনেকে, শ্বাস শিকড়।
শিকড় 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 শ্বাস শ্বাস শিকড়। এটার কারণ হইলো মাটির মধ্যে লবণ বেশি আর কি, যার কারণে মাটির মধ্যে লবণ বেশি, যার কারণে এই গোড়াগুলো উপরে চলে আসে অক্সিজেন নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখ কান্দু
ও আচ্ছা আচ্ছা।
যেখানে এসে অক্সিজেন পায় ওখানে থেমা যায়, যতক্ষণ না
ও
আমি দেই, আমি
পর্যন্ত অক্সিজেন পাশে উঠতেই থাকে উঠতেই থাকে। তো বড় যেগুলো দেখবেন মনে করবেন একটু পর্যন্ত পানি উঠে, এই যে বড় বড় দেখতেছেন না, মানে একটু পর্যন্ত পানি উঠে এনে।
ও হ্যাঁ। ও পানি
লবণ পানি তো, পানিটা ভেদ করে সে উপরে উঠে, যেখানে বাতাস পায় আর কি, অক্সিজেনের জন্য।
লবণ পানি তো, হ্যাঁ বুঝতে পারছি। বিষয়টা কি এমন আসলে? প্রতিদিন তো মানে হাজার হাজার স্পট মানে টুরিস্ট এখানে আসে স্পটে।
টুরিস্ট আসে, টুরিস্ট স্পটে আসে, নিজেদের প্যারাটা নিয়ে আসে, কিন্তু একটু গোছানো করলে মনে হয় ভালো হয় আমার। যেমন শিপগুলা, ট্রিপগুলা প্যাকেজ করতে পারে, টুরিস্টদেরকে যদি ওপেনলি করে দেয়, যে বুঝায় যে আমরা কই কই যেতেছি, ওখানে কি কি আছে, তাহলে মনে হয় ওরা আর একটু সেফ ফিল করে।
তবে আমি গাইড দেখলাম না কোনো, যে এখানে থেকে আসলে কেউ ব্রিফ করবে এরকম।
গাইড নাই কোনো, হ্যাঁ
সরকার পক্ষ থেকে আসলে এটা করতে পারতো যে কয়েকজন গাইড রাখতে পারতো, বা ওই যে নির্দিষ্ট একটা জায়গায় একটা ক্যাম্প থাকবে, হ্যাঁ ওইখানে।
কোনো প্রজেক্ট নাই, যে কি কি আছে কি কি ছিল, অনেক অনেক কিছু হয়তো বা ছিল এখানে, আমরা আগে আসি নাই, পাই নাই। এই প্রাণীটা আগে এখানে থাকতো বা এই গাছটা এখানে ছিল, এগুলো আয়োজন করতে পারে চাইলে।
হুম,
এই যে দেখেন খাইছে, সে চাইলে এটা নিয়ে কিন্তু শহরে নিয়ে ফেলাইতে পারে।
এই যে খাওয়ার পরে এই যে বোতল, হ্যাঁ এটা তো ফালার জায়গা না, হ্যাঁ ফালার জায়গা না, এটা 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 এখানে ফেলবে কেন?
এটা কিন্তু ক্লিন করার জন্য কেউ আসবে না, কিন্তু কেউ আসবে না।
ওই যে দেখো ওইখানে পলিথিন ফালাই রাখছে, প্লাস্টিকের ব্যাগ,
আমরা পরিবেশে গেলে
এই যে প্লাস্টিকের ব্যাগ না, ডায়পার, হ্যাঁ এই যে ডায়পার ফালাই রাখছে।
এগুলো তো প্রাণীদের জন্য ক্ষতি,
হ্যাঁ তো এই যে কাজটা, এটা তো এখানে এই যে যে ডায়পারটা ফালাইছে, যিনি ফালাইছে, মানে এটা তো কাজ ঠিক করে নাই, কারণ এটা তো এই না না এটা তো এখানে ময়লা টয়লা আছে, এটা তো পরে যে প্রাণী এটা ধরবে সে তো পরে অসুস্থ হয়ে যাবে।
বিন না, পরিত্যক্ত জায়গা না। এখানে ময়লা যেগুলো আছে, গাছের ময়লা যেগুলো আছে, এগুলো সব পচনশীল। সো এখানে পচনশীল ময়লা আপনি ফালান,
পচনশীল বলতে গেলে ফলের খোসা তুমি ফালাইতে পারো, কলার চোকলা ফালাইতে পারো, এটা বানর খাইলো, হ্যাঁ ওই যে বানরের সামনে আবার বানর দেখা যাইতেছে, হ্যাঁ
ফলের চোকলা ফালান, আপনি কলার চোকলা ফালান, এগুলো প্লাস্টিক পলি এগুলো ফালানো ঠিক। আমরা তো বান্দরবন গেলে আমাদের বিন পকেট বানাই আমরা।
হ্যাঁ
বিন পকেটে যেমন বান্দরটা আছে, ও যদি গিয়ে এখন ওই ডাইপারটা ধরে, ওখানকার থেকে যদি ইউরিন থেকে ওর কোনো একটা ক্ষতি হয়, কে দেখবে?
এই যে বানরটা, তাইলে তাইলে তো ওদের মতো ওদেরও তো আসলে ইয়ে আছে, হ্যাঁ এই যে
ও তো ঘুরে টুকিটাকি খাবারের জন্য
বানরটা একদম মানে সেফলি ঘুরতেছে, ও
ওইদিকে যেতেছে, ডাইপারের দিকে যেতেছে।
ওইদিকে যাইতেছে, ডাইপের দিকে যাচ্ছে। তো আসলে ওই যে পানি দেখছো কেমন আসতেছে, পানি দেখছো কেমন আসতেছে উদয়, এই যে জোয়ারের পানি ঢুকতেছে ভিতরে, ভিতরে জোয়ারের পানি ঢুকতেছে।
জোয়ারের পানি। একটু আগে খালি ছিল এটা,
হুম,
যে এখন শুকনাটা এই আবার ইয়ে
এই আধা ঘন্টা পরে এখানে নিচে পানি পাবেন আপনি।
আধা ঘন্টা পরে একদম নিচে পানি পড়ে যাবে, মানে পানি ঢুকে যাবে।
তো পানিটা লবণ পানি না, তো শিকড়গুলো তো পানি অক্সিজেন পায় না,
এখন তো জোয়ারের টাইম পুরো, একদম ঠেলে ঠেলে পানি আসতেছে ভিতরে।
লবণের কারণে অক্সিজেন পায় না। ভাইয়া টাইম হয়ে গেছে, চলেন, অলরেডি 3 বাজে।
তো মানে বেশি ভিতরে ঢুকে গেলাম নাকি? না এই রোডেই, রোড তো ঠিকই আছে।
এটাই তো বাহির লেখা।
ইয়া দিছে, ওই যে পাশে ইয়া নদী।
ওই